হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করছি অনেক অনেক ভালো রয়েছো। DLS এর কিন্তু অলরেডি নতুন একটা আপডেট চলে আসছে, আর এই নতুন আপডেটটা তোমরা কিভাবে দিবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু DLS এর নতুন আপডেটটা চলে আসছে, কিন্তু এখন পর্যন্ত আমরা বাংলাদেশ থেকে প্লে স্টোরে তার আপডেট পাইনি। সো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ইন্দোনেশিয়ান সার্ভার থেকে গেমটাকে আপডেট করে নিবে সবার আগে। সো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি SAZIB BRO চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও। প্রথমে আমরা সংক্ষেপে জেনে নেই আমাদের DLS এর নতুন আপডেটের পর নতুন কি কি ফিচার যুক্ত হয়েছে। প্রথমত আমাদের DLS গেমের মধ্যে ক্লান সিস্টেমটা যুক্ত হয়েছে। তারপর এখানে আমরা দেখতে পারতেছি ল্যাঙ্গুয়েজ যুক্ত হয়েছে, অর্থাৎ এখানে টার্কিশ এবং অ্যারাবিক যুক্ত হয়েছে। তাছাড়া এখানে আরও অনেক কিছু কিন্তু যুক্ত হয়েছে, নতুন প্লেয়ার যুক্ত হয়েছে, কিক অফ স্টার যুক্ত হয়েছে। সো এখন কথা হচ্ছে যে আমাদের এই যে নতুন আপডেটটা, এই নতুন আপডেটটা আমরা কিভাবে ইজিলি দিয়ে নিতে পারবো। এখন আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা DLS এর 2026 সালের যে নতুন আপডেটটা, সেই আপডেটটা আপনাদের প্লে স্টোরে নিয়ে আসতে পারবেন। এর জন্য আপনাদের প্রথমে বুলগেরিয়া যে VPNটা রয়েছে, এই VPNটা ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর বুলগেরিয়া অন নামে যে সার্ভারটা রয়েছে সেই সার্ভারটা কানেক্ট করতে হবে। সো আপনারা যারা বোঝেন তারা এভাবে করে নেবেন, আর আপনারা যারা না বোঝেন, যারা মোবাইল সম্পর্কে ভালো বোঝে তাদেরকে দিয়ে করিয়ে নেবেন। VPN connected হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের যে প্লে স্টোরটা রয়েছে সেই প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা মারবেন। অর্থাৎ ক্লিয়ার ডাটা বলতে আপনারা প্লে স্টোরের উপরে চেপে ধরবেন, চেপে ধরার পর সেখানে ক্লিয়ার ডাটার অপশন পেয়ে যাবেন। সো ওইখান থেকে ক্লিয়ার ডাটা মারার পর আপনারা প্লে স্টোরে ঢুকে DLS 2026 লিখে সার্চ করলে সেখানে দেখবেন যে DLS এর নতুন আপডেটটা চলে আসছে। সো এই যে ডাউনলোডের প্রসেসটা, এটা সরাসরি ইউটিউবে দেখানো সম্পূর্ণ নিষেধ, এই কারণে জাস্ট আপনাদের মুখে মুখে বলে দিলাম। আপনারা এই টেকনিক ফলো করে অবশ্যই অবশ্যই DLS এর নতুন আপডেটটা দিতে পারেন।